রাতের অন্ধকারে পোল্যান্ডের আকাশে হঠাৎ ভেসে আসে অদ্ভুত শব্দ। রাশিয়ার ড্রোনগুলো ঢুকেছে দেশের সীমান্তে। পোল্যান্ডের সৈন্যরা ঘুম হারাম করে ভূপাতিত করতে থাকে হুমকি স্বরূপ ড্রোনগুলো। কিন্তু আতঙ্ক কমে না, কারণ মস্কো থেকে পাল্টা প্রতিক্রিয়ার আগমনের সম্ভাবনা ছিল প্রাথমিকভাবেই স্পষ্ট। পোল্যান্ড সীমান্তে রাশিয়া ও বেলারুশের সামরিক উত্তেজনা ইউরোপে নতুন যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। রাশিয়ার ড্রোন আক্রমণ, সীমান্তের সামরিক মহড়া, পোল্যান্ডের সেনা মোতায়েন ও NATO ইউরোপীয় প্রতিক্রিয়ার মধ্য দিয়ে পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে, যা আঞ্চলিক নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন উঠছে, তবে কি ইউরোপে ঘনিয়ে আসছে নতুন যুদ্ধ? রাশিয়া বেলারুশকে সঙ্গে নিয়ে পোল্যান্ড সীমান্তে বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে। এই মহড়ায় সীমান্তের কাছে মোতায়েন করা হয়েছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও যুদ্ধজাহাজ। বাল্টিক ও বারেন্ট সাগরের তীরে সমতল ভূমিতে ঝড় তুলেছে তাদের সেনারা। পোল্যান্ড শুধু বসে থাকতে পারেনি, দেশের পূর্বাঞ্চলে সেনা তিনগুণ বৃদ্ধি করে প্রায় চল্লিশ হাজার সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছে।
কাপড়ের টেনশন আছে সলিউশন, চাকা অল ইন ওয়ান, চাকা অল ইন ওয়ান।
কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
জাতীয় প্রতিরক্ষা উপমন্ত্রী জানিয়েছেন, দীর্ঘদিনের প্রস্তুতির মধ্যেই সামরিক মহড়ায় ত্রিশ হাজারের বেশি সেনা অংশ নিয়েছে। পুলিশ ও NATO র সেনাদের উপস্থিতি অত্যন্ত জরুরি, কারণ রাশিয়া বেলারুশের এই মহড়া আক্রমণাত্মক চেহারা ধারণ করেছে। গেল নয় সেপ্টেম্বর রাতে প্রায় উনিশটি ড্রোন পোল্যান্ডের আকাশ সীমা অতিক্রম করেছিল। পোল্যান্ডের পুলিশ জানিয়েছে, হুমকি স্বরূপ ড্রোনগুলো ভূপাতিত করা হয়েছে। ক্রেমলিন দাবি করেছে, মহড়ার লক্ষ্য কোনো দেশের বিরুদ্ধে নয়, এটি কেবল রুটিন প্রশিক্ষণ। তবে সীমান্তের কাছে সামরিক মহড়া ও ড্রোন আক্রমণ এরই মধ্যে আঞ্চলিক উত্তেজনা বাড়িয়েছে। ফ্রান্স, জার্মানি ও NATO র অন্যান্য সদস্যরা আগামী বছরের মার্চ এপ্রিলের মধ্যে রাশিয়ার বিরুদ্ধে সম্ভাব্য বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। ইউরোপীয় ইউনিয়নও ইউক্রেনের পাশে দাঁড়িয়ে পরিস্থিতি আরও জটিল করেছে। সব মিলিয়ে পোল্যান্ড সীমান্তের রাশিয়ার ড্রোন হামলা, সীমান্তের সামরিক মহড়া, পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে। যে কোনো মুহূর্তে নতুন যুদ্ধের ছায়া ইউরোপের আকাশে ছড়িয়ে পড়তে পারে। এ পরিস্থিতি আঞ্চলিক নিরাপত্তা, রাজনৈতিক সম্পর্ক ও আন্তর্জাতিক শান্তির জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। News desk, R T V.